বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ অথবা প্রবাস, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের যে ভিডিওটা হতে যাচ্ছে, এই ভিডিওটা মূলত আমাদের কন্টেন্টের কিংবা আমাদের এই চ্যানেলের সম্পূর্ণ বিপরীত একটা ভিডিও হতে যাচ্ছে। বেসিক্যালি আমরা আমাদের এই চ্যানেলে সবসময় আপনাদেরকে উৎসাহ দিয়ে থাকি, আপনারা জমিতে বিনিয়োগ করুন। কিন্তু প্রথম কোনো ভিডিও যাচ্ছে আমাদের চ্যানেল থেকে, আপনারা জমিতে বিনিয়োগ করবেন না। হ্যাঁ, তবে ওয়েট, কেন বিনিয়োগ করবেন না সেটাই আমি এই ভিডিওতে বলে যাব। ভিডিওটা একটু লং হবে, 7-8 মিনিটের মতন হয়ে যাবে, তবে খুবই কার্যকরী একটা ভিডিও হতে যাচ্ছে আপনাদের লাইফে। কেননা প্রবাসী ভাইদেরকে কেন্দ্র করে আজকের ভিডিওটা। তবে দেশে যারা থাকেন তারাও আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনার লাইফেও এই ভিডিওটা খুবই একটা প্রভাব ফেলবে ইনশাল্লাহ, আশা করা যায়। তবে ভিডিও শেষে যদি আমার কোনো কথার সাথে আপনারা দ্বিমত প্রকাশ করেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই কথার সাথে দ্বিমত প্রকাশ করছেন। দেখুন, আমাদের কাছে অনেক প্রবাসী ভাইরা ফোন দিয়ে থাকে যে জমিতে বিনিয়োগ করবে। তারা আমাদেরকে বলে থাকে, আমাদেরকে এরকম একটা জমি দেখেন যেটা আমাদের একটা সিকিউর লাইফ হবে। এখন দেখেন, সিকিউর লাইফ কোন প্রবাসী ভাইদের জন্য জমিতে বিনিয়োগ করা উত্তম। ফার্স্ট অফ অল হলো যাদের বয়স 35-এর কোঠায় আছে তারা জমিতে বিনিয়োগ করতে পারেন। তাদের জন্য 100% একটা প্রফিটেবল ইনভেস্টমেন্ট হচ্ছে ল্যান্ড, জমি। কিন্তু আমাদের কাছে অনেক প্রবাসী ভাইরা ফোন দিয়ে থাকেন যাদের বয়স 50 ছুঁই ছুঁই কিংবা প্লাস 50। এখন 50 প্লাস যিনি দীর্ঘদিন প্রবাসী অলরেডি আছেন, প্রায় 20, 25, 30 বছর হয়ে গেছে, তারাও আমাদেরকে ফোন দেন যে ভাই আমাদের একটা ভালো একটা সিকিউর একটা লাইফ লিড করবো আমি দেশে গিয়ে, আমাকে একটা ভালো একটা জমি দেন। এখন দেখেন, তাদের উদ্দেশ্য করে আজকের ভিডিওটা। যিনি 35-এর কোটায় আছেন তিনি যদি একটা জমিতে বিনিয়োগ করেন, সে যদি আরও 10 বছর বিদেশ করে 45 বছরে আসে, তার সেই জমিটা একটা ম্যাচিউর হয়ে যাবে। তখন সে যদি 20 লাখ টাকা তার জমি কিনে, সেই জমিটা মিনিমাম 50 লাখ টাকা অ্যারাউন্ড হয়ে যেতে পারে। তো স্বাভাবিকভাবে আপনার একটা বাকি যে 10 বছর আপনি জমিটা কেনার পর একটা সময় পাইছেন, সেই টাকাটা আপনি দেশে এসে ইনভেস্ট করে মোটামুটি ভালো একটা লাইফ লিড করতে পারেন। কিন্তু যারা বয়স অলরেডি 50 হয়ে গেছে কিংবা 55 ছুঁইছে কিংবা 50 ছুঁইছে, সে সকল ভাইরা যখন আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আমাকে একটা ভালো সিকিউর লাইফের জন্য আমাকে একটা ভালো একটা ল্যান্ড দেখান। আচ্ছা, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভাইজান আপনি একটু চিন্তা করে দেখেন, আপনারা এই বয়সে এখন আসছেন জমিতে বিনিয়োগ করার জন্য। তো জমিতে আপনি যদি বিনিয়োগ করে ফেলেন, মোটামুটি আপনার ক্যাশ ফ্লো আসতেছে না, আপনার টাকাটা সম্পূর্ণ ওখানে চলে যাচ্ছে, আটকে যাচ্ছে। এখন আপনাদের কাছে আমরা যখন জিজ্ঞেস করি, কারণ অনেক প্রবাসী ভাই যারা আছেন, যারা আমাদেরকে অলওয়েজ ফোন দিয়ে থাকেন, তখন আমরা তাদেরকে ভেঙে ভেঙে তো আর বলতে পারি না ইন ডিটেলস। তো আজকের ভিডিওটা একটা সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা বলতেছি।
করতেছি। দেখুন, মানুষের একটা লাইফ হচ্ছে 70 ইয়ার্সের কিংবা 80 ইয়ার্সের, 70 থেকে 80 বছর মানুষের একটা জার্নি। এই জার্নিংয়ের ভেতরে আপনি 20 বছর যদি প্রবাসে কাটিয়ে দেন বা 30 বছর যদি প্রবাসে কাটিয়ে দেন, একেবারে মানে জৈবনের একটা পিক টাইমে যখন আপনার বয়স 20-25, তখন আপনি বিদেশ চলে গেছেন। এই 25 থেকে যখন আপনি আরও 20 বছর বিদেশ করতে আসেন, মানে 45, 45-এর পর তো আপনার উচিত যে দেশে চলে আসা। আমি প্রবাসীদেরকে ছোট কিংবা খাটো করে দেখছি না, কারণ আমি নিজেও একজন প্রবাসী এবং প্রবাসী আমি ছিলাম। তো আমি ভালো করে জানি প্রবাস বিষয়টা কি। দেখেন, যারা প্রবাসে বিজনেস করে তাদের সাবজেক্টটাই আলাদা, যারা ইউরোপ আমেরিকা থাকে তারা লাইফ টাইমের জন্য সেখানে চলে গেছে। আমি মিন করতেছি কাদেরকে, যারা মধ্যপ্রাচ্যে আমার মতো লেবার শ্রেণী যারা আছেন তাদের জন্য। দেখুন, আমাদের একটা সার্টেন সময় আমরা প্রবাসে থেকে তারপর রিটার্ন চলে আসতে হবে। তো যারা 45-50 বছরের বয়সে যারা বলেন যে একটা জমি কিনবেন, তাদের জন্য ভিডিওটা। 45 বছর পর যদি আপনার যদি ক্যাশ টাকা না থাকে, আপনি দেশে এসে আপনারা কি বলতেছেন, একটা জমি কিনবেন, এটাকে খামার করবেন, খামার করে কিংবা গরু পালবেন কিংবা হাঁস মুরগির খামার করবেন। দেখেন, আপনি এক লাইফে কত কাজ করবেন, মানুষের তো রিটায়ারমেন্ট একটা সময় থাকে। তো আপনি তো প্রবাসে কঠোর হাড় ভাঙা পরিশ্রম করে টাকা উপার্জন করছেন, আপনি বাড়ি করছেন, মোটামুটি আপনার থাকার মতন প্লেস হয়েছে। এখন আপনার কিছু ক্যাশ টাকা দরকার, যেটাতে আপনার ক্যাশ ফ্লো আসবে। তো অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আপনার আসলে সঠিক বিনিয়োগের কারণে তাদের সারা জীবন প্রবাসে থাকতে হয়। তো আজকের এই ভিডিওটা হলো, যদি আপনার বয়স 35 থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি জমিতে বিনিয়োগ করবেন। 35-এর প্লাস হয়ে গেলে না, 35-এর ভিতরে থাকতে হবে। অনেক ভাইরা আছেন 17-18 বছর বিদেশ চলে যায়, 20 বছর বিদেশ চলে যায়, তারা মাস্ট জমিতে বিনিয়োগ করবেন। তবে সেই জমিটা যেন অবশ্যই একটু প্রপার কেন্দ্রিক হয়, একেবারে কৃষি অঞ্চল না। কৃষি অঞ্চলের জমির দাম খুবই কম বাড়ে, আপনি যেটা অনুমান করবেন তার থেকে আরও কমই বাড়ে। বাট কোনো জমি যদি আপনি একটু বেশি টাকা দিয়ে যদি ভালো একটা প্লেসে নেন, সেই জমির দাম 10 বছরে 10 গুণ না, অনেক জমি আছে 40 গুণও বেড়ে যায়। এমনও ব্যক্তি আছে 4 লাখ টাকা শতাংশ জমি কিনছে, 15 বছর পর সেই জমির শতাংশ 40 লক্ষ টাকা হয়ে গেছে। একটা সময় সে 12 লক্ষ টাকা জমি কিনছিল, 10 লাখ 12 লাখ, যখন 4.5 লাখ টাকা শতাংশ, সেই জমি এমনও সময় হয়ে গেছে 1.5 কোটি 2 কোটি টাকা হয়ে গেছে। এটা আমাদের একেবারে চোখে দেখা, আমাদের হাতে দেখা, এবং আমরা এই ধরনের জমি দিয়েছিও মানুষকে। তো main moral of the history হলো, যারা আপনার বয়স 50 ছুঁই ছুঁই 50 প্লাস হয়ে গেছে, তারা কখনো জমিতে বিনিয়োগ করবেন না। আপনার ক্যাশ ফ্লো বের করার জন্য আপনারা বিনিয়োগ করবেন হলো অন্য কোনো বিজনেসে, যেটা আপনার আসলে পরিশ্রম ছাড়া আসবে। যদি আপনাদের এই ধরনের কোনো আইডিয়া না থাকে যে কোথায় আমি 10 লাখ টাকা কিংবা 20 লাখ টাকা কিংবা 25 লাখ টাকা বিনিয়োগ করলে মান্থলি 50,000 60,000 1 লাখ টাকা আসবে, আপনার যদি কোনো বিজনেস আইডিয়া না থাকে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আপনাদেরকে চেষ্টা করব জমিতে যেই প্রফিটটা আপনার আসতো তার থেকে ভালো একটা প্রফিট আসার জন্য। টাকা সম্পূর্ণ আপনার, শুধু বিনিয়োগ আপনি করবেন, শুধু জাস্ট আমরা আইডিয়া দেব। আপনি দেখবেন যে আপনার লাইফটা খুবই সুন্দর এবং স্মুথ হয়ে যাচ্ছে। কারণ হয়তো আপনি এখন বুঝতেছেন না যে আপনার লাইফটা একটা সময় যে টাকাবিহীন কোথায় গিয়ে দাঁড়াবে। আপনার মাঠে ঘাটে শত শত বিঘা জমি থাকলেও কোনো লাভ নাই যদি আপনার পকেটে 1 লাখ টাকার ভান্ডিল না থাকে। আপনার পরিবার তখন আপনাকে সম্মান করবে যখন আপনার পকেটে টাকা থাকবে। হয়তো আপনার টাকা কীভাবে আপনি বাড়াবেন সেই বিনিয়োগের যদি আপনার আইডিয়া চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের রিকমেন্ড অনুযায়ী অবশ্যই খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং কোথায় বিনিয়োগ করবেন আপনি সেটা বলবো ইনশাল্লাহ। তবে সেটা যদি আপনার বয়স 50 হয়ে যায় কিংবা 45 হয়ে যায় সেক্ষেত্রে। আর যদি আপনার বয়স যদি 17, 18, 20, 25, 30-এর ভিতরে থাকে অবশ্যই আপনি জমিতে বিনিয়োগ করবেন। তাছাড়া যদি আপনার বয়স 50 হয় আমাদের কমেন্ট করবেন, আপনাদের রেকমেন্ড অনুযায়ী ভিডিও বানাবো। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে।